500 ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে পূর্ব থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম শঙ্খদীপ রায়, বাড়ি ধলেশ্বর রোড নম্বর 8। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানান, শুক্রবার রাত্রি 8:30টা নাগাদ ধলেশ্বর এলাকায় ভেহিকল চেকিং করার সময় 500 ইয়াবা ট্যাবলেট তার জ্যাকেট থেকে উদ্ধার করা হয়। পরিশেষে তার বাড়িতে অভিযান চালানো হয় সন্দেহমূলকভাবে, যদিও তার বাড়িতে কিছুই পাওয়া যায়নি। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে শনিবার 5 দিনের রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়।
কালকে আমি আমার সাথে সাব ইন্সপেক্টর সৈকত দাস, আমরা আশ্রম চৌমুহনীর দিকে মাঙ্গলিক বিয়েবাড়িতে একটা ভেহিকেল চেকিং করেছিলাম সামনে রিপাবলিক ডে। তো during vehicle checking আমরা একটা বাইক, করিশ্মা বাইক ডিটেন করেছি। তো বাইকটা সার্চ করেছি, বাইকটার ওর কাছ থেকে যে ইয়ে ছিল, বাইক চালক ছিল শঙ্খদীপ রায়, ধলেশ্বর 8 নম্বরে। তারপর তার বডি সার্চ করেছি, তার জ্যাকেট থেকে আমরা ইয়াবা ট্যাবলেট রিকভারি করি। তারপরে পরে কাউন্ট করা হয়, 500 নাম্বার অফ ইয়াবা ট্যাবলেট ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা ইয়াবা tablet, as because it is NDPS item, তো আমরা সিজ করি এবং তাকে অ্যারেস্ট করি। তারপর তাকে অ্যারেস্ট করার পর আমরা তাকে নিয়ে তার বাড়িতে যাই। তার বাড়িতে টাউনশিপ বাড়িতে থাকতে পারে কিনা, তো টোটাল ওর বাড়ি সার্চ করি, যদি কিছু পাইনি, তো আমরা ওর এগেনস্টে একটা এনডিপিএস কেস নিয়েছি, স্পেসিফিক কেসে, ওই কেসে সে অ্যারেস্ট হয়েছে। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব। আমরা 5 দিনের পুলিশ রিমান্ডে তো চেয়েছি, তো আমাদের পুলিশ রিমান্ডে দেখবো তার সাথে কোথায় কার থেকে মাল এনেছে, কার কাছে বিক্রি করছে, বা তাদের টোটাল চেনটা ব্লাস্ট করার জন্য আমরা চেষ্টা করছি।
বাজার মূল্য কত টাকা হতে পারে?
দেখুন, বাজার মূল্য তো হয়তো 70-80 হাজার টাকার হয়ে যাবে। 500 নম্বর, এটা ইন্টারমিডিয়েট কোয়ান্টিটি।
হ্যাঁ, কি মানে বেচতো নাকি?
হ্যাঁ, বেচার জন্য।
কোন জায়গাতে আটক করলেন?
এটা আপনার ধলেশ্বর আসাম চৌমুহনীর কাছে মাঙ্গলিক বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির সামনে রাস্তাতে, ওদিক থেকে আসাম চৌমুহনীর ওদিক থেকে আসছে। শুনছি তো ওই খয়েরপুরের দিক থেকে।
সঙ্গে কোনো মানে ভেহিকেল আসলো, কোনো আটক করা হয়েছে?
হ্যাঁ, ওই বাইক ছিল, একটা করিশ্মা বাইক ছিল, ওই বাইকটাকে সিজ করেছি, ওর সাথে মোবাইল সিজ করেছি। ঠিক আছে।
এই ঘটনার সাথে আর কেউ জড়িত আছে নাকি?
এখন অবধি সে নাম বলেনি, তার জন্য ওকে আমরা রিমান্ডে আনার জন্য গেছি। আমরা রিমান্ডে তাকে স্ট্রংলি ইন্টারোগেশন করবো, টোটাল বাকি টোটাল চেনটা ব্লাস্ট করার জন্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।